আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে।
মা কি দেখছে? তো শিয়ালের সাথে মুরগি। এত সুন্দর বউ কোন পাইলো?
আরে শালা, এ গ্রামের খ্যাত মাঠে জোন খাটে, এত সুন্দর বউ পাইলো কনে? আমি সরকারি চাকরি করি, আমার এত সুন্দর বউ নেই, পাইলো কনে? যাই হোক, ইসলামে তো সাইড ডিভি করা ফরজ আছে, তাহলে আমি একে চান্স নি, এই বৌদিটাকে পটাতেই হবে।
এ রিফাত, এ কাজ কবে সারলি?
এই মাত্র।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইমোশনে আঘাত করলো? হ্যাঁ ভাবি, ভালোই আছি। তাহলে যা, বাড়িতে সাবধানে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম।
আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে, গণ গণ পেডেল মারে দিনে এবং রাই।
টাকা টাকা।
খাসিরা।
ও ভাবি, কেমন আছো?
এ তুই ভাবির দিকে নজর দিছিস কেন? ভাবি তো আমার।
ভাবি তোর মানে? ভাবি আমার।
এ ভাবি তো আমার।
তোরা ভাবি না জানি করছিস কেন? ভাবি একান্তই আমার।
হ্যাঁ তোর মানে?
তোর মানে?
এই খাসিরা মারামারি বাদ দিয়ে আসতো।
আমার বউ নাই বলো কি কাজ?
ওই দে চলে এসে বাচ্চা চালি পালা।
আজ রাইতে তোমার আমার খেলা পাই।
ও মা, এই শালা।
শালি, শালির একদিন বিয়ে হইতে পারলো না, শালি পরকিয়া শালি।